ইসলামের পতাকা আপনার হযরতে আলীর হাতে দিয়ে দিলেন। এবার হযরতে আলী যখন যুদ্ধে চলে গেলেন, যুদ্ধে যাওয়ার পর ওই কাফেরদের নেতা একটা ডাক দিয়া বলে, আলী গো, তুমি কেন এখানে আসলে গো আলী? তোমার কি সন্তানদের উপরে মায়া নাই? তোমার কি বিবি বাল বাচ্চার উপরে দরদ নাই? তুমি কেন এখানে এসেছো? তোমার কি ভয় লাগে না? তুমি তো জানো আমি কত বড় যোদ্ধা। আমার আলী, আমার নবীর সাহাবী, যার নাম হলো শেরে খোদা, আল্লাহর বাঘ, ইসলামের জন্য যাকে আমার আল্লাহ বাঘ বানায়া পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আলী একটা ডাক দিয়া বলে, কাফের, ওরে ইহুদি, তুই কাকে ভয় দেখাস রে? তুই কাকে ভয় দেখাস? আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একটা যোদ্ধা যার কথা শুনলে সব বিধর্মীর কলেজা কেঁপে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ঠিক আছে, তাহলে দেখা যায় বাবা। এবার আপনার আলী বলছেন, শোনো রে ভাই, ও ইহুদি ভাই, আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মকে অনুসরণ করি, আমরা কাউকে আগে আঘাত করি না। তুমি আগে আঘাত করো, আমি তোমার আঘাতকে আমি রক্ষা করে নেব। এবার বাবা কাফের বেদিন তরবারি চালাতে শুরু করলো, কিন্তু বাবা গো, আমার নবীর জামাইকে একটা টুকরাও মারতে পারে নাই। এবার বলে, ও কাফের ইহুদি, এবার আমার আঘাত সহ্য করার জন্য তুমি তৈয়ার হও। এমন ভাবে বাবা হযরত আলী তরবারি চালায়া দিয়েছিল, জুলফিকার তরবারি, ওই ঢালকে কেটে তার মাথা পে কেটে একেবারে গোটা শরীর কেটে একেবারে তরবারির আগা জমিনে গেড়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, এ ভাইয়েরা শুনেন, ওই জায়গাতে বাবা এবার বাবাজি ওই খয়বারের যুদ্ধে হযরত আলীর বাবা পায়ে একটা আপনার তীর লেগে গিয়েছিল রে বাবা। তীর তীরখানা যখন লেগেছে যুদ্ধে জয়ী হয়ে গেল, কিন্তু বাবা তীরের ব্যথা তীর বাইরে বের করতে পারে না। যখন বের করার চেষ্টা করে গো, আমার আলী ও মা চিৎকার করে। আমার নবী বলে, আলীর পায়ের তীরকে এখন বের করিও না। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, সাহাবাদের হুকুম দিলেন, এবার আলীর তীরখানা টেনে বের করে নাও। এবার আমার নবীর সাহাবীরা তীরখানা ধরে টেনে বের করে নিল। বাবা হযরত আলী এমন ভাবে নামাজ পড়ছে রে বাপ, এই তীরখানা বের করে নিয়েছে, আলী একটু টের পাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের একটা মশাই কামড়ালে, মশাতে ইঞ্জেকশন দিলে বাবা আমরা আগে মশাকে মারি। বাইরে তো যারা বাবা আল্লাহওয়ালা হয়, যারা ওয়ালা নবীওয়ালা হয়, যারা বাবা আখিরাত মুখী হয়, ওই ব্যক্তিরা কোনোদিন ভয় করে না। ইমানদারদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। আল্লাহ কোরআনে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই রে বাবা। এ বাবার আমার মা বোনেরা, দোনো সন্তান কোনো ভয় নাই। একটার বয়স হলো আট বছর, একটার দোয়া বয়স হলো দশ বছর। ও বাবা যে আমার সোনা মানিকেরা, দুই সন্তানকে জনম দুঃখিনী মা সুন্দর করে বাবা পোশাক পরিধান করে, যুদ্ধের পোশাক পরিধান করে দিয়া, আতর লাগিয়ে দেয়া, এবার বাবাজি চোখে সুরমা লাগিয়ে দিচ্ছে, মাথায় পাগড়িটা লাগিয়ে দিয়েছে। এবার বলে বেটা রে যা, যুদ্ধের ময়দানে চলে যা। দোনো ভাই, এক ভাই আর এক ভাইকে ডাক দিয়ে বলে, ভাই পিছন ফিরে যেন তাকাবে না, চল এবার আমরা ইসলামের জন্য, আমার নানার উম্মাতের জন্য আজকে আমরা ওখানে শহীদ হতে যাব। দুইটা ভাই বাবা বাইশ হাজার সৈন্য একদিকে, আর দুইটা বাবা সন্তান একদিকে রে বাবা। এই দুইটা সন্তান যখন কিছুটা দূর চলে গেছে, পিছন থেকে একটা ডাক দেয় মা, বলে বেটারা রে একটা কথা শুনে যা, একটা কথা শুনে যা। দুই বেটা বাবা ব্রেক মেরে দাঁড়িয়ে গেল। বলে ভাই রে আগে মায়ের কথাটা শুনতে হবে রে ভাই, তাড়াতাড়ি করে চল, আগে মা জননীর কথাটা শুনে আসি, আগে মায়ের কথাটা শুনে আসি রে। মা জননীর কলেজাটা কেমন কাঁদছে গো, চোখের সামনে সন্তানকে দিয়ে পাঠাচ্ছে শহীদ হতে। আমরা হলে কি করতাম বলেন? আজ আমাদের কারণে, এই ইসলামকে জিন্দা রাখার কারণে সন্তানকে বাবা কুরবানি দিচ্ছে কারবালার জমিনে বাবা। আজকে মুসলমান আপনারা গো বাবা, আজকে আপনারা কালেমাওয়ালা, আজকে আপনারা নবীওয়ালা, আজকে আপনার কোরআনওয়ালা, আজকে বাবা রে সেই নবীর উপরে মুহাব্বত নাই, সেই আহলে বায়াতের উপরে মুহাব্বত নাই, মুহাব্বত নাই। এবার বাবাজি দুই ভাই যখন মায়ের কাছে চলে আসলো, মাকে একটা ডাক দিয়ে বলে, মা কেন আগে বলো নাই, পিছন থেকে কেন ডাকলে গো মা? মা একটা ডাক দিয়ে বলছে, বেটা রে, ওই বাইশ হাজার এজিদের দল যখন তোদেরকে জিজ্ঞাসা করবে তোমরা কারা গো, তোমাদের পরিচয়টা কি, তখন তোমরা কি বলবে? বলে এই কথা বলার জন্য ডেকেছো মা। বলে মা গো আমরা বলবো, আমি বড় ভাইটা বলছে আমি বলবো শেরে খোদা আলীর আমি নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ছোট ভাই বলছে আমি বলবো আমি জান্নাতের নারানি, ওই জান্নাতি নারী মা ফাতেমার আমি নাতি। বলে এটা বলা যাবে না, এটা বলা চলবে না, তাহলে কি বলবো গো মা? তখন তোমরা বলবে যে আমরা হইলাম হোসাইনের গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে তাই নাকি মা? হ্যাঁ ঠিক আছে তাই বলবো। এ বাবারা, দুই সন্তান চলে যাচ্ছে রে বাবা, পিছনে মা জননী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, ওরে বিদেশেতে ওরে সন্তান যখন এ বিদেশে যায়, আমার মার কলেজা ফাটিয়া যাই রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ফিরে রে। ওরে সন্তান যখন এ প্রবাসে যায়, আমার মার কলেজা ফাটিয়া যাই রে, কেঁদে কেঁদে চোখের জলে বালিশ এ যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালিশ যায় রে। ওরে প্রবাসেতে ওরে বিদেশেতে এ থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব বাড়ি ফিরে দেখব বাবার মুখ রে। ওরে দেশ বাড়িতে আছো যারা, আমার মায়ের আদর কর তারা রে, ওরে দেশ বাড়িতে আছো যারা, আমার মায়ের আদর কর তারা রে, যার মা বাবা নাই বাঁচিয়া তার মতো দুঃখী কেহ নাই রে, যার বাবা নাই বাসিয়া তার মতো দুঃখী কেহ নাই রে। ওরে প্রবাসেতে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভোরে রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভোরে রে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদ।
হরদম জবান সে নিকালো পাক
নামে
মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, আমাদের সেক্রেটারি সাহেব একটা কথা আমার কাছে আবদার করেছিল, বাইরে যার দুনিয়ার জমিনে মা নাই রে বাবা, যার দুনিয়াতে দুনিয়াতে আব্বা নাই, এই দুই সন্তান শহীদ হবে এটাও বলবো, ইমাম হোসাইন শহীদ হবে এটাও বলবো, কিন্তু মনে থাকবে কিনা ঠিক নাই। মায়ের কথা যখন উঠেছে বাবা, আমার কাছে যেই কথাটা জানতে বলেছে, যে আলোচনাটা করতে বলেছে, আল্লাহ কোরআনে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও যুবকেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, ভাইয়েরা গো, আমার আল্লাহ কোরআনে বলছে যে তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, তোমাদের মা বাবার প্রতি ভালোবাসা দেখাও। তোমার মা বাবা যেমনি ভাবে তোমাকে ছোট অবস্থায় কোলে করে কোলে করে কত কষ্ট করে তোমার মা লালন পালন করেছে, আজকে তোমার মা জননী বৃদ্ধ হয়ে গেছে, তোমার মার বয়স হয়ে গেছে, তোমার মা জননীর সেবা করো। ও মুসলমান ভাইরে, আমি অনেক পূর্বে একদিন ওয়াজ করেছিলাম, ওই ওয়াজটা এখনো নেটের ভিতরে ইউটিউবে পাওয়া গেছে। তো ওয়াজটা কি করেছিলাম যে মুসা নবীর জান্নাতে বাবা সঙ্গী হবে কি? জোরে বলেন দিনে বা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুর পাহাড়ে, তুর পাহাড়ে আমার মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ আমি নবীর সাথে জান্নাতে আমার সঙ্গী কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন যে তোমার জান্নাতের সঙ্গী হবে একটা মাংস করা কসাই। মাংস করা কসাই, কসাই কি করে না গো, যারা গরু জবাই করে বা মহিষ জবাই করে এদেরকে বলা হয় কি কসাই। তো এই কসাই নামটা শুনলেই বাবাজি একটা কিরকম মনে হয়। তো মুসা নবী বলছে, আল্লাহ গো, এই এরকম কথা আমি নবীকে তুমি বললে, তো এইটা যদি আমি তোমাকে আল্লাহ বলতো, তো আমার আল্লাহ বলে, মুসা রে, তুই জীবনে কোনোদিন আল্লাহ হতে পারবি না। মুসা নবী বলে, আল্লাহ তুমিও কোনোদিন মুসা হতে পারবে না।
মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন কোথায়? তুর পাহাড়ে। তো বাবাজি মুসা নবী বলছেন, আল্লাহ আমার মতো নবীর সঙ্গে যে জান্নাতে সঙ্গী হবে সে কেমন ব্যক্তি, তাকে আমি একটু দেখতে চাই। আমি কি কারণে সে আমার সঙ্গী হবে সেটা আমি একটু জানতে চাই। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, ও মা দিলখানা নরম করে দিবা মা। ও যুবকেরা ভাই রে, এখানে পুলিশে অনেক মানুষকে মারে, তারপরে চোখ দিয়া পানি বের হয় না। কিন্তু বাবা আজ তিন দিন আমি দেখলাম যে মানুষের চোখ দিয়া পানি বেরিয়েছে। বাবা গো, চোখ দিয়া পানি কেন বেরালো? এখানে তো কেউ মারে না, কেউ তো ডান্ডার বাড়ি দেয় না, কেউ তো বেতের বাড়ি দেয় না, কিন্তু চোখে কেন পানি আসে? বিষয়টা কি, ব্যাপারটা কি রে ভাই? এই জায়গাটায় কি আছে? এই জায়গাটা হলো আল্লাহর জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মুসা গো, আগামী কাল অমুক বাজারে তুমি চলে যাবা। ওই বাজারে যাওয়ার পরে দেখবা একজন মাংস করে মাংস বিক্রি করছে, ওই মাংস আলাটাই হবে তোমার জান্নাতের সঙ্গী। মুসা নবী পরের দিন বাবা সকালবেলায় ওই বাজারে গিয়ে হাজির হয়ে গেছে। দেখে আল্লাহ যেটা বলেছে সেটাই। একজন ব্যক্তি বাবা আপনার মাংস করে নিয়ে বসে আছে বা মাংস বিক্রি করেছে, কিন্তু মুসা নবী নজর করে দেখছে বাপ মাংসের ভিতরে যেগুলা নরম মাংস, ভালো ভালো মাংস, কলিজা, ওইগুলা আপনার একটা জায়গাতে আলাদা করে লুকায়া রাখছে। মুসা নবী বলে, আল্লাহ এটা তো মাংস চোর, এই মাংস চোর আমার সাথে জান্নাতে সঙ্গী হবে। আমার আল্লাহ বলে, মুসা রে, তুমি একটু ধৈর্য ধারণ করে ওখানে দেখতে থাকো। শেষ পর্যন্ত সমস্ত মাংস যখন বিক্রি হয়ে গেল, ইন the মিন টাইমে বাবা ওই ভালো ভালো মাংসগুলা, ওই সুন্দর সুন্দর মাংসগুলা একটা ক্যারিতে করে পাত্র করে বাপ আলাদা করে নিয়ে ওই কসাই বাবা বাড়ির দিকে রওনা দিয়েছে। পিছনে পিছনে মুসা নবীও রওনা দিয়েছে। রাস্তার মাঝে একটা ডাক দিয়ে বলে, ভাই আমি একজন পথিক, আজকে আমি আপনার বাড়ির মেহমান হতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কসাইটা বলছে, ওগো আল্লাহর বান্দা, আমার বাড়িতে তো তেমন কোনো মানুষ নাই, কেমন করে মেহমানদারি করব, মেজমানি করব? বলে রাখে আল্লাহ মারে কে, আল্লাহ ইজ্জত তাকে তাকে দিবে, সে ইজ্জত পাবে বাবা। আল্লাহ যেখানে যার রুজি লিখবে সে তাই সেখানে রুজি প্রাপ্ত হবে গো বাবা। এবার বলল ঠিক আছে চলো না। এবার বাবা টুক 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 করে চলে যাচ্ছে। যাওয়ার পর বাড়িতে গিয়া দেখছে ওই কসাই তার বাড়িতে বাবা বৃদ্ধা মা, জনম দুঃখিনী মা, দশ মাস পেটে বহানি মা বিছানায় পড়ে আছে গো, বিছানাতে শুয়ে আছে, উঠার শক্তি নাই, পায়খানা ফিরেছে বিছানায়, এমন পায়খানা ফিরেছে বাবা, ওই পায়খানা আবার বিছানাতে লেগে শুইকা গেছে গো বাবা। শুকে যাওয়ার পর মুসা নবীকে একটা জায়গাতে বাবা বসতে দিয়া বলে, ওগো মেহমান, আপনি এখানে একটু আরাম করেন, আমার মা জননীর একটু খিজমত করে নি, আমার মা জননীর একটু খিজমত করে নি। এবার মুসা নবীর বাবা রে এক নজর করে দেখছে বাবা, আর ওই কসাই বাবা মা জননীকে কোলে করে নিয়া মা জননীকে গোসল দেয়, মায়ের শরীরের যত নাপাক ওই কসাই বাবা মা জননীকে গোসল দেয়। মুসা নবী তাকায়া তাকায়া দেখে মায়ের শরীরে যেই নাপাকগুলা লেগে গেছে, আপনার হাত দিয়ে বাবা খুঁটিয়ে খুঁটিয়ে পায়খানা গুলা উঠায়া দেয়। এ বাবাজি, মাকে সুন্দরভাবে পোশাক পরিধান করে নতুন একটা বিছানাতে শুয়া দিয়া বলে, মা গো একটু দাঁড়াও গো মা, একটু দাঁড়াও, আমি জানি তোমার খুব ক্ষুধা লেগেছে মা, তবে আমি ইনকাম করার জন্য বাজারে থেকে আমি এখনো কিছুই আমি গোসল করতে পারি নাই, কিছু করতে পারি নাই, তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। এবার বাবা গো মা জননী কে শুয়া দিয়া মাংসগুলা রান্না করে সর্বপ্রথম মা জননীকে কোলে নিয়া নরম নরম মাংসগুলা মায়ের মুখে দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা জননীর যখন মুখে দেয়, মুসা নবী চিন্তা করছে, আরে মায়ের পাগল, আরে মায়ের আদরের সন্তান, মায়ের কলেজার টুকরা, সুন্দর করে খাওয়ানোর পর মাকে বিছানায় শুইয়া দিয়া বলে, মা আমি এখনো গোসল করা হয়নি, শরীরে রক্ত লেগে আছে, আমি একটু গোসলটা করে আসি। যখন সন্তান গোসল করতে গেছে রে বাবা, ইন the মিন টাইমে আল্লাহর বান্দি জনম দুঃখিনী মা আল্লাহর দরবারে দুইখানা হাত উঠায়া বলে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমার বেটার খিজমতে, আমার বেটার খিজমতে আমি খুশি হয়ে গেছি গো আল্লাহ, আমি মা খুশি হয়ে গেছি। ও গো আল্লাহ, আমার বেটার ওপরে তুমিও খুশি হয়ে যাও। আর আমি শুনেছি এই জামানার সবচাইতে ইজ্জতওয়ালা সম্মানওয়ালা নবী হলো মুসা নবী। আল্লাহ গো, কাল জান্নাতের ভিতরে ওই মুসা নবীর আমার বেটাকে তুমি সঙ্গী বানায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।